হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ব্লগটা শুরু করলাম আমার হাঁস মুরগির খাবার দিয়ে। তো এখানে হাঁস মুরগির জন্য খাবার বানাইছি, সাথে আর একটু কুড়েও দিব, মানে ভুসি যাকে বলে। তো আর এখানে হচ্ছে আমার মুরগির বাচ্চাগুলো অসুস্থ, ঝিমাচ্ছে, সেজন্য এখানে হলুদ আর হচ্ছে আদার পানি নিছি, সাথে নাপা সিরাপও একটু দিছি। তো এগুলো ওদেরকে খাওয়াবো, রাত্রেও একটু খাওয়াইছি। তো এখন দেখলাম যে আরও একটা মানে ঝিমাচ্ছে, তো সেগুলোর এখন এগুলো খাওয়াবো, আর হাঁসের এগুলো খেতে দিব, আর হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে এটা খাওয়াবো। তো চলেন দেখতে থাকুন আমি কিভাবে খাওয়াই ওদেরকে, আমার বাচ্চাগুলোকে। আমি আসলে হাঁস মুরগির বাচ্চা বলি না, আমার বাচ্চাই বলে ওদেরকে। তো ঠিক আছে, চলেন। দেখেন খিদায় কেমন করতেছে, অনেকক্ষণ হয়েছে এখন খাবার দিচ্ছি না সেজন্য। তো আর হচ্ছে মুরগির বাচ্চাগুলো যেহেতু অসুস্থ, এই জন্য ওদেরকে আলাদা রাখছি। এখানে এই যে আমার সোনা বাচ্চা, আসেন বাচ্চা আছেন। দেখেন ওরা যদি সুস্থ থাকতো তাহলে হচ্ছে এই খাবারগুলো কিন্তু এতক্ষণ থাকতো না। সেই সকালে আমি এই খাবারগুলো দিছি, যদি সুস্থ থাকতো মাশাআল্লাহ কিন্তু খাবারগুলো শেষ হয়ে যেত, বরঞ্চ আমার আবার দিলে এখন তাড়াতাড়ি খেতে আসতো। বাট এখন অসুস্থতার কারণে সেটা হচ্ছে না। তো রাত্রে হচ্ছে ও বেশি অসুস্থ ছিল, ওকে ওষুধ খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ মোটামুটি ও একটু ইয়ে হয়েছে। বাট সকালে উঠে দেখি ও হচ্ছে অসুস্থ, এখন ও বেশি অসুস্থ, একদম খাবার খাচ্ছে না। আর হচ্ছে এই কোয়েল পাখিটা আমার, এই যে কোয়েল পাখি বোধহয় পিছনে দিকে যায়, ও ধরতে গেছি লুকিয়ে গেছে, ওকে ওষুধ খাওয়াবো। আর ওকে হচ্ছে এখন আরেকটু ওষুধ খাওয়াবো। দেখেন ও সকালে যেটা খেয়েছিল সেটা এখনো পেটের মধ্যে মানে রয়ে গেছে, কিভাবে কাঁপতেছে দেখতে পাচ্ছেন। তো চলুন ওদেরকে কিভাবে ওষুধটা খাওয়াই। এখানে যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা ড্রপ নিয়েছি আমি, এই ড্রপটা দিয়ে খাওয়াবো ওষুধ। দেখি ওরা আগে একটু খাবার খায় কিনা। এখানে যেহেতু তরকারি দিয়ে আমি ভাত মেখে আনছি, এটা খেলে আরও বেশি উপকার হবে ওদের জন্য। আর আপনারা যারা অল্প কিছু সংখ্যক হাঁস মুরগি পালন করেন বা পাখি পালন করেন তাদেরকে কিন্তু এই খাবারটা দিতে পারেন, কারণ তরকারি মাখা, ঝোল মাখা যে খাবারগুলো, ওগুলো খাওয়ালে ওদের শরীর সুস্থ থাকবে। কারণ হচ্ছে এখানে হলুদ থাকে, আদা রসুনের যে একটা ইয়ে থাকে সেগুলো থাকে, আর আদা রসুনের রস নির্যাসটা যদি ওদের শরীরে যায় তাহলে ওদের শরীর আরও সতেজ থাকে, মানে ভালো থাকে। শরীরে ব্যথা বেদনা থাকলে সেগুলো অনেকটা ইয়ে হয়, মানে ভালো কাজ করে আদা রসুনের পানিতে। তো যাই হোক, যেহেতু ওরা এখানে একটু খাচ্ছে, আমি ওদেরকে আলাদা করে দিব, ঠিক আছে? তো চলেন দেখতে থাকেন কীভাবে আমি ওদেরকে এগুলো করি।
তো ওদেরকে হচ্ছে ওষুধ খাওয়ানো প্রায় শেষ। এখন ওদের দুজনকে এখানে রাখবো আর হাঁসগুলো ছেড়ে দিব, কারণ হচ্ছে হাঁসের যেহেতু এখন আলহামদুলিল্লাহ চঞ্চল আছে, তো সেজন্য ওরা হচ্ছে হাঁস ওদেরকে সমস্যা করতে পারে, তাই হাঁসগুলোকে ছেড়ে দেব অ্যান্ড আলাদা রাখবো। আমি ওদেরকে হচ্ছে রোদের মধ্যে রাখবো। বিসমিল্লাহ। না বাচ্চা, না না না, দিচ্ছি দিচ্ছি। ওই যে ওকে ছাড়ি নেই বিধায় ও হচ্ছে মানে ইয়ে করতেছে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ আমার বাচ্চা। হাঁসে দেখছি যেমন করে ভাত দেয়, মানে সবাই সেভাবে খায়, বাট আমার হাঁসগুলো ভিন্ন। ওদেরকে ভাত দিলে, খালি ভাত দিলে খালি ভাত খেতে চায় না। তো এখানে যদি ওই যে ধানের ভুসি দিই তাহলে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাবে। তাহলে চলেন একটু হাঁসে আর ধানের ভুসি দিই। দেখছেন মাশাআল্লাহ এখন সুন্দর করে খাচ্ছে। খাও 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 বাচ্চা খাও। তো এখন ওদেরকে হচ্ছে আমি এদিকে রোদের মধ্যে দিব। আর এই হচ্ছে আমার সেই টুনটুন অ্যান্ড ফুলটুসি। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে না? আর হচ্ছে ফুলটুসি কিন্তু মাশাআল্লাহ ডিম দেয় প্রতিদিনই, মাঝে মধ্যে দুই একদিন গ্যাপ দিয়েছিল, বাট এখন অবধি কন্টিনিউ আলহামদুলিল্লাহ 2 মাস হয়েছে ডিম পাড়া। মানে 2 মাসে ধরেন প্রায় 2 মাসে 30টা করে হলে 60টা হয়, তো প্রায় ও হচ্ছে আপনাদের কয়টা 50টার উপরে ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার ফুলটুসির জন্য, টুনটুনের জন্য। টুনটুন তুমি শুনছো? তুমি কথা শুনছো? দেখছেন মাশাআল্লাহ কান খাড়া করে আছে। তো আর এই হচ্ছে আমার গুড্ডুরা, দেখতেই পাচ্ছেন।
এখন তো গরম আসছে, তাই ওরা পানি বেশি খাবে। সকালে একবার পানি দিয়েছিলাম, এখন আবার পানি দিতে হবে, যেহেতু গরম। তো সে কারণে হচ্ছে, কি বলে এটাকে, ওদের এই যে হা করে নিঃশ্বাস নিতে হয়। আপনারা জানেন কোয়েল পাখিরা এরকমই গরম পড়লে হা করে নিঃশ্বাস নেয়। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার বাচ্চাদের জন্য সবাই, এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আমি এই বাচ্চাগুলো যদিও আনছিলাম, পাঁচটা বাচ্চা আমার হাজব্যান্ড আনে দিছিল। তো ছাদে দিয়েছিলাম, ছাদের পরে কাকে হচ্ছে ঠুকরানোর পরে, মানে বাইরে ওরা মুখ দিয়েছিল, তো এই যে মাথার মধ্যে এরকম ঠুকরানোর পরে ওদের মানে একদম মাথার ভিতরের মগজগুলো বের হয়ে গেছিলো। তো দুইটা মারা গিয়েছিল, আর একটা গতকালকে মারা গেছে, এরকম ঝিমানো উঠছিল। তো আমি বুঝতে পারি নাই, ওষুধ রাত্রে খাইছিলাম, কিন্তু সকালবেলায় মারা গিয়েছে। তো এদেরকে এখন টেক কেয়ার করতেছি, এদের জন্য দোয়া করবেন সবাই। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।